এবং ভোটাররা আগ্রহের সহিত এখানে ভোট দিতে আসছেন এবং সবাই আনন্দ সহিত দিচ্ছেন, কেউ কাউকে প্রভাবিত করছেন না। এটাই আসলে নির্বাচনী পরিবেশে।
ভোটার উপস্থিতি কিরকম আশা করছেন?
হ্যাঁ, উপস্থিতি খুব ভালো, সবাই আস্তে আস্তে আসছেন, যেহেতু বিকাল পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
আজকের এই নির্বাচনটাকে সুন্দর এবং সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আজকে ভোটের মাধ্যমে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছে। তাহিরপুর সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব জুনাব আলী ভাই সহ আরও যারা নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী খুবই সচেষ্ট, তাদের ভূমিকা। সকাল থেকে নির্বিঘ্নে ভোট চলছে, এখন বেলা প্রায় দুপুর পেরিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারতেছে, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হয়নি।
যারা নির্বাচিত হবে তাদের কাছে আমার একটা প্রত্যাশা থাকবে, আমরা যেহেতু বাদাঘাট বাজারে ড্রেনেজ ব্যবস্থা করা এবং রাস্তাঘাট পরিষ্কার রাখা, প্রচার প্রচারণা চালাই আজকে নির্বাচনটা সমাপ্তির দিকে নিচ্ছে।
এই নির্বাচন আমাদেরকে সুশৃঙ্খল এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং ভবিষ্যতেও আমার ধারণা যে কোনো অবস্থায় কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই।
আজকে দীর্ঘদিন পর বাদাঘাট বাজার বণিক সমিতি নির্বাচনে আজকে উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে। এই জন্য আমি বাদাঘাটবাসী সহ নির্বাচন কমিশনের প্রধানকে আমি ধন্যবাদ জানাই।
মানুষকে আমরা জিজ্ঞাসা করেছি, ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীদের একটাই অনুভূতি প্রকাশ করেছে যে আমরা আজকে এই যে পরিবেশ, এই পরিবেশ আমরা বিগত 15 বছরে পাই নাই। বিগত 9 বছর আগে বাদাঘাট বাজারে নির্বাচন হয়েছিল, কিন্তু এরপরে আর কোনো নির্বাচনের মুখ আমরা দেখি নাই। না, ভোটার উপস্থিতি আমরা মনে করতেছি যে 90%-এর উপরেও ভোট কাস্ট হবে। ইতিমধ্যে ধরেন প্রায় 60%-এর মতো ভোট কাস্ট হয়ে গেছে। আমরা আশা করছি যে 90%-এর উপরে ভোট কাস্ট হবে। আমি মনে করি আজকের এই ভোট কেন্দ্রের যে অবস্থা, সার্বিক অবস্থা, ভোট কেন্দ্র সহ আশপাশের আইনশৃঙ্খলা প্রতি খুবই ভালো। এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আমাদের কাছে মনে হয় না। আমরা মনে করছি শান্তিপূর্ণ। এখানে তো দীর্ঘদিন ধরে এখানে প্রচার প্রচারণা চলছে। আমরা দেখেছি প্রার্থীরা পরস্পর পরস্পরের সাথে এত সম্পর্ক, এত মানে মধুর মিল, আমরা আসলে কোথাও কোনো ইলেকশনে আমরা দেখি না। আমরা দেখেছি প্রায় সময় রাত্রের বেলা তারা চারজন পাঁচজন প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তারা একসাথে বসে চা খেয়েছে, আড্ডায় তারা মেতে উঠেছে। এই ধরনের তাদের মধ্যে একটা মানে ভ্রাতৃত্বমূলক আচরণ আমরা আসলে কোথায় কোনো ইলেকশনে আমাদের কাছে মনে হয় না। সবাই একটা সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে আজকে এখানে প্রার্থী যারা আছেন তারা একটা কাজ করতেছে।
আমি চা খাই, পরে খাই।